আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আইপিএলের গত আসরে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন মোস্তাফিজ। নিলামে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। শুরুতে অবিকৃত থাকলেও অ্যাক্সিলারেটেড রাউন্ড থেকে তার জন্য বিড করেছিল দলটি। অন্য কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ না দেখানোয় ভিত্তিমূল্যই তাকে পেয়ে যায় তারা। পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন চেন্নাইয়ের হয়ে গতবার নয় ম্যাচ খেলেন মোস্তাফিজ, শিকার করেছিলেন চোদ্দটি উইকেট। তবে তিনি ওভার প্রতি গড়ে নয় পয়েন্ট ছাব্বিশ করে রান দিয়েছিলেন। কিন্তু এবার তাকে দলে রাখেনি চেন্নাই। আইপিএলের জন্য এবার বাংলাদেশের হয়ে নাম লিখিয়েছিলেন বারো জন ক্রিকেটার। এদের মধ্যে সাকিব, মোস্তাফিজ ও রিশাদ সহ ছিল আরও অনেকে। নিলামে মোস্তাফিজের নাম তোলার পরও তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজির দল। আর সাকিবের নাম তো নিলামে তোলাই হয়নি। বাংলাদেশি দর্শকেরা মনে করেছিলেন অন্য কোনো ক্রিকেটারকে না নিলেও সাকিব মোস্তাফিজকে দলে নেবে কোনো ফ্রাঞ্চাইজি, কিন্তু তাদের আশায় গুড়ে বালি, তাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। গত মৌসুমে মোস্তাফিজুর রহমান দুর্দান্ত পারফরম্যান্স করার পরেও এবার তাকে দলে ভেড়ায়নি চেন্নাই সুপার কিংস। দুই হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটারই ফ্রাঞ্চাইজিগুলোর নজর কাড়তে পারেনি। বাংলাদেশের দুই ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন নিলামের তালিকায় থাকলেও কোনো ফ্রাঞ্চাইজি তাদের দলে টানেনি। অন্যদিকে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদের নামই তোলা হয়নি নিলামে, যা ভক্তদের মধ্যে হতাশার সৃষ্টি করেছে। তবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য আশার খবর, ভারতের বিগ ক্রিকেট লিগে দল পেয়েছেন সাবেক তারকা ক্রিকেটার তামিম ইকবাল। রিটায়ার্ড ক্রিকেটারদের নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় তাকে পনেরো হাজার ডলার ক্যাটাগরিতে দলে নিয়েছে এমপি টাইগার্স। বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমান এর আগেও আইপিএলে উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছেন। বিশেষ করে তার ডেথ ওভারে বোলিং এবং কাটার দক্ষতা আইপিএলে তাকে একসময় নিয়মিত মুখ বানিয়েছিল। তবে এবারের নিলামে তার প্রতি ফ্রাঞ্চাইজিগুলোর অনাগ্রহ চমকপ্রদ। অন্যদিকে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন প্রথমবারের মতো আইপিএলে নিলামে নাম উঠিয়েছিলেন। তবে আন্তর্জাতিক কিংবা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার অভিজ্ঞতার অভাব হয়তো তাকে দলে না নেওয়ার অন্যতম কারণ। নিলামে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদের নাম না তোলার সিদ্ধান্ত অনেকের জন্য বিস্ময়ের কারণ। বিশেষ করে সাকিব, যিনি অলরাউন্ডার হিসেবে আইপিএলে একাধিকবার নিজেকে প্রমাণ করেছেন, তাকে এড়িয়ে যাওয়া ক্রীড়া বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। যেখানে আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের সুযোগ মেলেনি, সেখানে ভারতের বিগ ক্রিকেট লিগে তামিম ইকবালের অন্তর্ভুক্তি কিছুটা হলেও আশার আলো জাগিয়েছে। এমপি টাইগার্স তাকে পনেরো হাজার ডলার মূল্যে দলে নিয়েছে। দীর্ঘদিন বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে পারফর্ম করা তামিম তার অভিজ্ঞতা দিয়ে এই টুর্নামেন্টেও প্রভাব ফেলতে পারেন বলে আশা করা হচ্ছে। দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলামে বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি আগ্রহের অভাব হতাশাজনক। তবে তামিম ইকবালের বিগ ক্রিকেট লিগে দল পাওয়ার খবরটি ভক্তদের জন্য কিছুটা সান্ত্বনার। এখন দেখার বিষয়, তামিম তার অভিজ্ঞতা দিয়ে ভারতের এই নতুন প্রতিযোগিতায় কতটা প্রভাব রাখতে পারেন।